আজকে কুম্ভ রাশির বিষয়ে একটি বিশেষ আলোচনা এখানে করব। একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। এই যে কুম্ভ রাশি, এটা রাশিচক্রের 11তম একটি রাশি। কালপুরুষের যে রাশিচক্র তাতে 11তম একটি রাশি, এবং এই রাশি কিন্তু খুবই বহুল চর্চিত একটি রাশি। তো এই কুম্ভ রাশির জীবনে এই যে আজ থেকে 18 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 30শে নভেম্বর পর্যন্ত কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। বলা যেতে পারে ভাগ্যের বিশেষ উদয় হতে চলেছে। তো আসুন সেই আলোচনাটা একটু এখানে বিশেষভাবে আমরা মন দিয়ে শুনি। তো কুম্ভ রাশির জাতকদের রবি তুলা রাশিতে অবস্থান করছিল এতদিন ধরে, অর্থাৎ 16 নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করছিল রবি তার নবম ঘরে, এবং বৃশ্চিক রাশিতে অর্থাৎ দশম ঘরে চলে এসছে 16 নভেম্বর থেকেই সে কিন্তু চলে এসছে দশম ঘরে। কার? কুম্ভ রাশির। তো তার ফলাফল কি হতে পারে আসবো আলোচনায়। বুধ আসছে বৃশ্চিক রাশিতে 22শে নভেম্বর, অর্থাৎ তার দশম ঘরে। আর তুলা রাশিতে আবার সে ফিরে চলে আসবে, মানে বকরি দশা, মানে তুলা রাশি হচ্ছে নবম ঘর কুম্ভের, এবং সে কিন্তু 23 নভেম্বর বকরি দশা তার শুরু হবে, সে কিন্তু আবার তুলা রাশিতে চলে আসবে। বুধ বৃশ্চিক থেকে তুলা রাশিতে চলে আসবে। শুক্র কন্যা রাশিতে অষ্টমে ছিল 1 নভেম্বর পর্যন্ত, সে তুলা রাশি অর্থাৎ নবমে চলে থাকছে 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত। মনে রাখতে হবে এটা তার কিন্তু স্বক্ষেত্র বা নিজের ঘর শুক্র। তাহলে এই ঘরটা কিসের? নবম ঘর। অত্যন্ত শুভ একটি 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 তার পক্ষে একটি দিক। আসবো তার রেজাল্ট কি হতে পারে, একটু ধৈর্য ধরে বসুন বন্ধুরা। শুক্র তার স্বগৃহে বসে আছে, মালব্য যোগ। বৃশ্চিকের ঘরে কবে আসছে? 26শে নভেম্বর থেকে, অর্থাৎ দশমে 26শে নভেম্বর থেকে আসছে। এইটাই একটা গুরুত্বপূর্ণ গোচর। এবার আসি মঙ্গল। মঙ্গল বৃশ্চিক রাশিতেই কিন্তু অবস্থান করছে, অর্থাৎ দশমে, সারা মাস জুড়ে তার নিজস্ব ঘর।
মনে রাখতে হবে এই যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির যে ঘরটা মানে দশম ঘর কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু মঙ্গলের নিজস্ব ঘর, সারা মাস ধরে সেখানেই থাকছে মঙ্গল। বৃহস্পতি কর্কটে অর্থাৎ ষষ্ঠ রাশিতে সারা মাস ধরে উচ্চস্থ অবস্থায় থাকছে কুম্ভ রাশির জাতকদের। শনি কোথায় থাকছে? মীন রাশিতে অর্থাৎ দ্বিতীয়, কুম্ভ রাশির দ্বিতীয়, যেটা হচ্ছে ধন সম্পদের ঐশ্বর্যের ঘর, সেখানে থাকছে কে? শনি, সারা মাস জুড়ে থাকছে। রাহু থাকছে কুম্ভ রাশির কোথায়? লগ্নে, প্রথম ঘরে। আর কেতু থাকছে সিংহ রাশির ঘরে অর্থাৎ সপ্তমে থাকছে, সারা মাস জুড়ে কুম্ভ রাশির সপ্তমে কেতু থাকছে। তো আসুন এই যে গ্রহগুলির বিশেষ অবস্থান আমরা এখানে দেখলাম, অর্থাৎ দশম ঘরে তো প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান একসঙ্গে লক্ষ্য করলাম, এছাড়াও আরও অন্যান্য গ্রহগুলো তো আছেই। তো আসুন আমরা জেনে নিই কুম্ভ রাশির জাতকদের বিশেষ কয়েকটি পরিবর্তন এই 18 থেকে 30শে নভেম্বর হতে চলেছে সেইগুলি সম্পর্কে। এই মাসটি আপনার জন্য খুবই ভালো ফল দেবে, বিশেষ করে আপনার কর্মজীবন এবং বাধা অতিক্রম করার জন্য আপনার যোগকারক শুক্র 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত থাকছে কোথায়? নবম ঘরে অর্থাৎ আপনার ভাগ্যস্থানে স্বক্ষেত্রে অবস্থান করছে, যা চমৎকারভাবে আপনার ভাগ্য এবং বড়দের সমর্থন আপনি লাভ করবেন। ভ্রমণ বা উচ্চশিক্ষার সুযোগ নিয়ে আসবে আপনার জীবনে। আপনার দশম ঘর অর্থাৎ কর্মস্থান মাস জুড়ে স্বক্ষেত্রে মঙ্গলের সাথে খুব সক্রিয় থাকবে বুধ 22 নভেম্বর পর্যন্ত, আর রবি থাকছে 16 নভেম্বর থেকে থাকছে, আর শুক্র সেখানে যোগ দিচ্ছে 26 নভেম্বর থেকে। খুবই গুরুত্বপূর্ণ গোচর এবং খুবই গুরুত্বপূর্ণ অবস্থান এই যে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে, এবং এটা খুবই একটা ভালো একটা দিক। এটি উচ্চ পেশাগত কার্যকলাপ এবং স্বীকৃতি নির্দেশ করছে আপনার জীবনের। একটু সচেতন হন, একটু চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনাকে এই যে উচ্চ গ্রহগুলো আপনাকে অনেক দূরে গিয়ে দেবে। আরেকটি বড় শক্তি হলো আপনার ষষ্ঠ ঘরে উচ্চস্থ অবস্থায় বসে আছে কে? বৃহস্পতি।
এবং বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি, যা কিন্তু কর্কটের যে ঘর, সেই ঘরে কিন্তু বৃহস্পতি বলা হয়ে থাকে উচ্চস্থ থাকে, সে কিন্তু বসে আছে আপনার ষষ্ঠ ঘরে, যা আপনাকে স্বাস্থ্য পরিচালনা করতে, শত্রু এবং প্রতিযোগিতার দের সঙ্গে অতিক্রম করতে এবং ঋণ কার্যকরভাবে পরিচালনা করতে শক্তি আপনাকে যোগাবে। চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে আপনার দ্বিতীয় ঘরে শনি, আর্থিক শৃঙ্খলা প্রয়োজন আছে, এবং প্রথম এবং সপ্তম ঘরে রাহু কেতু অক্ষ, ব্যক্তিগত বনাম অংশীদার সমস্যা, এইটা কিন্তু একটু সাবধান থাকবেন। এবার আসি কর্মজীবন এবং চাকরি। এই মাসটি ভালো ফল নিয়ে আসবে আপনার জীবনে। এটি আপনার কর্মজীবনের জন্য ভালো সময়। শক্তিশালী দশম ঘরের কারণে আপনি আপনার পেশায় সাফল্য লাভ করবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা অর্জন করতে পারবেন। মঙ্গল আপনাকে উৎসাহ এবং শক্তি দেবে। যখন রবি 16 নভেম্বর থেকে আপনার কর্তৃত্ব বাড়াবে, 26শে নভেম্বর শুক্রের দশম ঘরে প্রবেশ পেশাগত আকর্ষণ যোগ করবে। যারা চাকরি বা স্থান পরিবর্তন করতে চান তারা এই মাসে কাঙ্ক্ষিত ফল পাবেন। তীব্র শক্তির কারণে আপনার কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কিছুটা সমস্যা হতে পারে, তাই তাদের সাথে ব্যবহার করার সময় একটু সতর্ক থাকবেন। নবম ঘরে বুধ বক্রী হচ্ছে 23শে নভেম্বর থেকে। ভ্রমণ পরিকল্পনা বা বড়দের সাথে কথোপকথনের ক্ষেত্রে একটু সতর্ক থাকার পরামর্শ আপনাকে দিচ্ছি। আর্থিক অবস্থা কেমন যাবে? এই মাসটি আর্থিকভাবে মাঝারি থাকবে। কর্মজীবন শক্তিশালী হলেও আপনার দ্বিতীয় ঘরে যেহেতু শনি, কঠোর আর্থিক শৃঙ্খলা এবং অর্থ সম্পর্কিত সতর্ক কথাবার্তার প্রয়োজন আছে। আপনার ভালো উপার্জন হবে, কিন্তু একই সাথে আপনাকে এই মাসে সম্ভবত ভ্রমণ, নবম ঘরে শুক্র বা স্বাস্থ্য, ঋণ ব্যবস্থাপনা, ষষ্ঠ ঘরে বৃহস্পতির জন্য অনেক অর্থ ব্যয় করতে হতে পারে। আপনি জমি, সম্পত্তি বা যানবাহন কিনতে পারেন। শুক্র তৃতীয় চতুর্থ ঘরকে দেখছে। দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে অপ্রত্যাশিত ব্যয় সম্পর্কে সতর্ক থাকুন, এটা একটু মাথায় রাখবেন। দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে অপ্রত্যাশিত হঠাৎ করে ব্যয় হয়ে যেতে পারে। পরিবার এবং সম্পর্ক, এই মাসটি পারিবারিক বিষয়ের জন্য আপনার ক্ষেত্রে খুবই অনুকূল হবে। আপনি আপনার আত্মীয়দের সাথে দেখা করতে পারেন এবং পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আপনার জীবনসাথী তাদের পেশা বা চাকরিতে সাফল্য পাবেন। বৃহস্পতি দশম ঘরকে দেখছে, তবে আপনার প্রথম সপ্তম ঘরে রাহু কেতুর অক্ষ আপনার প্রাথমিক সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি করে সম্ভাবনা কিন্তু রাখছে। ধৈর্য এবং স্পষ্ট কথোপকথন প্রয়োজন আছে। নবম ঘরে শুক্র পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে ভালো সম্পর্ককে সমর্থন করে। স্বাস্থ্যের দিক থেকে ষষ্ঠ ঘরে উচ্চস্থ বৃহস্পতি থাকার কারণে এই মাসটি সাধারণত ভালো যাবে, যা স্বাস্থ্য সমস্যাগুলি কার্যকরভাবে পরিচালনা করতে এবং কাটিয়ে উঠতে সহায়তা করে। তবে আপনি ছোটখাটো ত্বকের যে অ্যালার্জি বা কানের সমস্যায় ভুগতে পারেন। আপনাকে গাড়ি চালানোর সময়ও কিন্তু সতর্ক থাকতে হবে, এটা মাথায় রাখবেন। প্রথম ঘরে যেহেতু রাহু, কিছুটা উদ্বেগ বা মাথা সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে, এটা মাথায় রাখবেন। সক্রিয়ভাবে আপনাকে বিশ্রাম নিতে হবে। আর আপনার যে প্রতিদিনের রুটিন উপযুক্তভাবে ডায়েট করতে হবে, খুব ভেবেচিন্তে সেটা কিন্তু একটু মেনটেন করবেন। এবার আসি ব্যবসা, স্বনিযুক্তি বা অংশীদারিত্ব। ব্যবসায়ের জন্য ভালো সময় যাবে, কারণ শক্তিশালী দশম ঘর দ্বারা চালিত ব্যবসায় কিছু সম্প্রসারণ বা পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। এই পরিবর্তন বা সম্প্রসারণ আপনাকে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সাহায্য করবে। আপনি এই মাসে একটি গুরুত্বপূর্ণ চুক্তিতেও স্বাক্ষর করতে পারেন। তবে সপ্তম ঘরে যেহেতু কেতুর অবস্থান আছে, সেই কারণে অংশীদারিত্বমূলক ব্যবসায়িক চুক্তিতে সতর্কতার প্রয়োজন আছে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি কর্মচারী এবং প্রতিযোগীদের ভালোভাবে পরিচালনা করতে সহায়তা করবে। এবার আসি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা শিক্ষার্থীদের জন্যে কিছু পরামর্শ। শিক্ষার্থীদের জন্য ভালো সময় যাবে, কারণ তারা তাদের পরীক্ষায় সাফল্য পাবে এবং নবম ঘরে শুক্রের সমর্থনে যেহেতু থাকছে 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত থাকছে, কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। আপনার পঞ্চম ঘরে অধিপতি বুধ প্রথমে দশম ঘরে শক্তিশালী থাকছে, তারপর বুধ বক্রি হওয়ার কারণে এই মাসের তৃতীয় সপ্তাহ থেকে পড়াশোনায় মনোযোগ ব্যাহত হতে পারে, তাই সতর্কতার প্রয়োজন আছে। মনোযোগী থাকুন এবং ভালোভাবে রিভিশন করুন। এবার আসি কিছু প্রতিকারের বিষয়ে। এই যে শুক্রের জন্য নবম ঘরে যোগকারক গ্রহ কিন্তু শুক্র। শুক্রবার দেবী লক্ষ্মীর পুজো করুন, বড়দের এবং গুরুদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। দশম ঘরে মঙ্গল এবং রবির জন্য পেশাগত সাফল্য এবং কাজের চাপ সামলাতে প্রতিদিন হনুমান চল্লিশা বা আদিত্য হৃদয়ং পাঠ করুন।
দ্বিতীয় ঘরে শনির জন্য শনিবার শনি মন্ত্র বা হনুমান চল্লিশা জপ করুন। কথা বলা এবং আর্থিক বিষয়ে মনোযোগী হন। দরিদ্রদের খাদ্য দান করুন। রাহু কেতু প্রথম এবং সপ্তম ঘরে আছে, সেই জন্য ভগবান শিব বা গণেশের পুজো করুন। সম্পর্কে ধৈর্য এবং বোঝাপড়া অনুশীলন করুন। ষষ্ঠ ঘরে আপনার বৃহস্পতির অবস্থানের জন্য বৃহস্পতিকে শক্তিশালী করতে এবং বাধাগুলি পরিচালনা করতে নিঃস্বার্থভাবে অন্যদের সেবা করুন। ধন্যবাদ বন্ধুরা, আজকে কুম্ভ রাশির এই পর্যন্তই থাকলো আলোচনা। যদি আপনাদের কাজে লাগে আমি নিজেকে ধন্য মনে করব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে, যদি কারো প্রয়োজন থাকে অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রত্যেককে অনুরোধ করব কমেন্ট বক্সে আপনাদের বিভিন্ন সমস্যা যদি কিছু থাকে অবশ্যই লিখবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।